সময়ে যারা বিয়ে করবেন তারা সাবধান। আগের সময়ে যদি কেউ দুইটা বিয়ে করতো তাইলে বউ অভিমান করে রাগ করে বাবার বাড়ি চলে যেত। এখন রাগ করে বাবার বাড়ি যায়, কিন্তু খালি হাতে যায় না, মেশিনটা কেটে নিয়ে চলে যায়। ঠিক না বেটে? ডাইরেক্ট কেটে নিয়ে যায়। দেখি তুই এইবার কি করিস, কি জ্বালা কন তো। তারপরে কিডা আমার ইউটিউব কি যেন আউটবে না কি যেন ওয়াটো বে, হ্যাঁ
ওই পাশে মানে ওই পাশে মানে লেখা দেখেন
কি চ্যানেল এটা? উসামা
মুসাফা, মুসাফা, এই যে
মুসাফা তাসা মিএম কই?
আছে আছে এম ইউ Musafa TV.
ও এই উপরে, আর এটা ও ফেসবুক। হ্যাঁ ধুর, আমি এই উপরে চোখই ধরছে না, ওয়াজ বেশি করে হয়ে গেল নাকি। মুসাফা টিভি কয় টাকা দিল? একশো টাকা। আল্লাহ দানকে কবুল করো, নেখায়াত দাও। ইউটিউবের আবার নেখায়াত দেবে কি? ওর মালিকিন নেখায়াত দাও, বলে না আমি। আল্লাহ এই ইউটিউব চ্যানেলটা যা চালা মুসাফা টিভি, ইউটিউবের অনেক মানুষ আছে। ইউটিউবের চ্যানেলের নাম কোরআনের আলো, হাদিসের আলো, জান্নাতের পথ, জাহান্নামের রাস্তা। নিজে নামাজ পড়েন এমন আছে না নাই? আল্লাহ মুসাফা টিভি যেন এমন না হয়, আল্লাহ টিভির প্রোপাইটারও যেন নামাজি হয়, দিনদার ইমানদার হয়। আল্লাহ সেই তৌফিক দান করে দাও, নেখায়া দাও, দিনের পথে চলার তৌফিক দান করে দাও।